দুই চলকের সমমাত্রিক ফাংশন। সমমাত্রিক ফাংশন কি সেটা আমরা আগে একটু বুঝি। দেখো, ইউ যদি একটা ফাংশন হয় এফ অফ এক্স ওয়াই এর, অর্থাৎ f of x y, x এবং ওয়াই উভয় থাকবে, একে এক্স ওয়াই চলকের এন ঘাতের বা মাত্রার সমমাত্রিক ফাংশন বা সুষম ফাংশন বলা হবে। কখন বলা হবে? যদি তুমি এইখান থেকে এক্স কমন নাও এবং এক্স এর একটা পাওয়ারের জন্য তুমি পুরো ফাংশনটারে phi of y by x দ্বারা প্রকাশ করতে পারো, ঠিক আছে? যদি আমরা এরকম একটু কিছু দেখি সেটা আরো মনে হয় ভালো ক্লিয়ার হবে। যেমন ধরো যে আমাদের সামনে ধরলাম যে ইউ একটা ফাংশন এরকম দেওয়া আছে, x cube plus y cube, এরকম একটা ফাংশন দেওয়া আছে, খুব সিম্পল। তো এখান থেকে আমি এক্স এর হাইয়েস্ট পাওয়ারটা কি করব, কমন নিব। তাহলে এক্স এর হাইয়েস্ট পাওয়ার আমরা যদি এক্স কিউব কমন নিই, দেখো 1 প্লাস ওয়াই বাই এক্স, তার কি 1 by x cube by y cube, বা আমি যদি এইভাবে লিখি আরো বেশি ভালো হয় যে 1 প্লাস এই যে ওয়াই বাই এক্স তার কি হোল কিউব। দেখো তো এই যে এটারে কি আমরা এটার সাথে কম্পেয়ার করতে পারি, x to the power n, আর এটারে আমরা phi of y by x বলতে পারি না, তাই না? এই যে phi of y by x মানে কত, 1 প্লাস ওয়াই বাই এক্স এর কিউব। তুমি ওয়াই বাই এক্স এর জায়গায় অন্য কিছু চিন্তা করো, ফাই অফ এন চিন্তা করো, তাহলে 1 প্লাস এন কিউব। তাহলে এটা কার ফাংশন? ফাই এর ফাংশন না, বুঝতে পারছো? যদি এরকম যদি করা যায় তাহলে সেটারে আমরা বলি এই যে এক্স এর পাওয়ার এন, আমরা এখানে এক্স এর পাওয়ার কত কমন নিছি, 3 কমন নিছি, এক্স এর পাওয়ার কমন নিছি 3, তাহলে এটা হবে 3 মাত্রার সমমাত্রিক ফাংশন যদি এরকম করা যায়, ঠিক আছে? আবার চাইলে উল্টাটাও করতে পারি যে আমরা ওয়াই কমন নিতে পারি, হাইয়েস্ট পাওয়ার ওয়াই, তাহলে সেটারে আবার আমরা বলবো যে এটারও, ঠিক আছে, যে ওয়াই এর এন মাত্রার সমমাত্রিক ফাংশন, বুঝতে পারলাম? আচ্ছা, এখন আমাদের এইখানে প্রথমেই একটা উপপাদ্য আছে, অয়লারের উপপাদ্য। এই অয়লারের উপপাদ্যটা এই অধ্যায়ের প্রতিটা অঙ্কে আমাদের কাজে লাগবে এবং এই অয়লারের উপপাদ্য প্রমাণটাও আমাদের খুবই ইম্পর্টেন্ট। তো খুব সহজ প্রমাণ, আমরা প্রমাণ করার চেষ্টা করব এবং সেটা ইউজ করে অনেকগুলো ম্যাথ করব। তো তার আগে আমি একটু বলে দিই, এই যে অয়লারের উপপাদ্য তোমার সরাসরি এরকম বলবে যে দুই চলকের সমমাত্রিক ফাংশনের অয়লারের উপপাদ্যটা বিবৃত করো এবং প্রমাণ করো, তাহলে তোমার এই বিবৃতি পুরোটা মুখস্থ রাখতে হবে, সাথে প্রমাণ তো অবশ্যই। বিবৃতি কি বলতেছে, যা বললাম একটু আগে, ইউ যদি এফ অফ এক্স ওয়াই হয়, এক্স ও ওয়াই এর একটা ফাংশন হয়, এন মাত্রার, এন মাত্রার মানে আমরা যদি x to the power n common নিই তাহলে এন মাত্রার হবে, যদি x to the power 3 common নিই তাহলে এই যে পাওয়ার কত 3, তাহলে 3 মাত্রার হবে, তাহলে এন মাত্রার মানে কি, যে এই যে আমরা বলতে পারি এন মাত্রার মানে ইউ মানে এক্স অফ এন, আমরা এক্স পাওয়ার কত কমন নিছি, এন কমন নিছি, তাহলে phi of y by x, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের প্রমাণের বিষয় হলো, দেখো ইউরে একবার এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন, ইউরে একবার ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করে এক্স আর ওয়াই গুণ করে যোগ করে দাও, খুব সিম্পল। তাহলে এই যে ইউ আমরা পাইছি, ইউ আমরা পাইছি, এই ইউ কে আমরা এখন এক্স এর সাপেক্ষে এবং ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব। প্রথমে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, del u by del x। দেখো তুমি যখন ডিফারেন্সিয়েশন করতে যাবা, এখানে তো এক্স আছেই, ফাইয়ের ভিতরেও কিন্তু এক্স আছে, তার মানে এটা কিন্তু ইউভি এর সূত্রে পড়বে, তাই না? ইউভি এর সূত্র কি? প্রথমে তুমি ইউ রে রেখে দাও, ইউ মানে x to the power n রে রেখে দাও, তাহলে ফাই অফ এক্স ওয়াই এর ডিফারেন্সিয়েশন বলো, phi of y by x, একটু বোঝার চেষ্টা করো। ফাই এর ডিফারেন্সিয়েশন কত হয়ে যাবে? ফাই প্রাইম হয়ে যাবে, তাই না? যেমন এফ এর যদি ডিফারেন্সিয়েশন করি এফ অফ এক্স, তাহলে এর ডিফারেন্সিয়েশন কত হয়ে যায়? F prime of x. তাহলে ফাই এর যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে ফাই প্রাইম অফ কি এক্স হয়ে যাবে, এক্স মানে ওয়াই বাই এক্স। এখন আমরা আবার যারে এক্স ধরলাম সে তো আবার কি না, এক্স না, তাহলে তারে আবার ডেরিভেটিভ করতে হবে। এই যে ডেরিভেটিভটা আমরা এইভাবে দেখালাম, প্লাস এবার phi of y by x রেখে দাও, একবার x to the power n রে রেখে আমরা এটারে ডিফারেন্সিয়েশন করছি, আর এবার উল্টা রিভার্সটা করতেছি, এটারে রেখে x to the power n এর ডিফারেন্সিয়েশন, ball x to the power n এর differentiation n x to the power n minus one। কোনো সমস্যা? আশা করি কোনো সমস্যা নেই। ও এখানে ওয়ান বাই ওয়াই না তো এক্স বাই ওয়াই, এই সরি ওয়াই বাই এক্স, কি লিখছি কি এটা ওয়াই বাই এক্স। আমি আবারও একটু রিক্যাপ করি, প্রথমে আমরা x to the power n রে রেখে দিছি, phi of x, phi of x এর differentiation phi prime of x, কিন্তু যারে আমরা এক্স ধরছি সে আসলে ওয়াই বাই এক্স, তাহলে del del x of y by x। এরপরে প্লাস দিয়ে আমরা এবার phi of y by x রেখে দিয়েছি, x to the power n এর differentiation n n x to the power n minus one। Okay, আচ্ছা এবার একটু এই জায়গাটা খেয়াল করো, x to the power n phi prime of y by x। আর যদি একটু খেয়াল করো এই যে এইটা, এটা যদি একটু খেয়াল করো ওয়াই বাই এক্স, এটার ডিফারেন্সিয়েশন কি? আমরা তো ডিফারেন্সিয়েশন করতেছি এক্স এর সাপেক্ষে, তাহলে ওয়াই কনস্ট্যান্ট না, তাহলে ওয়াই রে আমরা বাইরে নিয়ে গেলাম। এবার ওয়ান বাই এক্স থাকলো, বলো ওয়ান বাই এক্স এর ডিফারেন্সিয়েশন কত আমরা কি জানি? Minus one by x square. আশা করি এতে কারোর কোনো আপত্তি নাই, ঠিক আছে। এইবার উভয় পক্ষে আমরা কি করব, এই যে দেখো ডেল ডেল you এর সাথে কে গুণে আছে এক্স, উভয় পক্ষে আমরা একটা করে এক্স গুণ দিয়ে দিব, তাহলে x del u by del x। দেখো এই জায়গাটায় কি আসতেছে একটু ভালো করে বোঝো। এখানে কত ছিল x to the power n, এখানে কত ছিল এক্স স্কোয়ার, তাই না? তাহলে পাওয়ারে পাওয়ারে কি হবে, বিয়োগ হবে। তুমি যদি আরেকটা এক্স গুণ দাও, এখানে যদি আরেকটা এক্স গুণ দাও, তাহলে এই এক্স আর ওই এক্স কি হবে, কাটা যাবে। তাহলে এখানে x to the power actually থাকবে এন মাইনাস ওয়ান। এই যে দেখো এক্স এন, তার সাথে এক্স গুণ দিছি, এক্স স্কোয়ার ছিল, এক্স এক্স কাটা, তাহলে x to the power n minus one. Okay, আচ্ছা তার সাথে ওয়াই, আর তার সাথে অবশ্যই phi prime of Y by x. এরপর দেখো এই পাশে তো আমরা এন গুণ দিলাম, এবার এই পাশে যদি আমরা x to the power n গুণ দিই, তাই না, এই যে এক্স, সরি এক্স গুণ দিই, এক্স গুণ দিচ্ছি, তাহলে এই পাশেও যদি আমরা এক্স গুণ দিই তাহলে এখানে x to the power n minus one ছিল, আমরা তো সবার সাথে এক্স গুণ করবো, তাহলে x to the power n minus one ছিল, তাহলে এখানেও একটা এক্স গুণ হবে, তাহলে এক্স গুণ করলে x to the power n minus one আরও একটা এক্স যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে, x to the power n হয়ে যাবে না, পাওয়ারে পাওয়ারে যোগ যেহেতু, তাহলে এখানে হয়ে যাবে n x to the power n phi of y by x, ঠিক আছে। যেহেতু একটা এক নম্বর ইকুয়েশন দেওয়া আছে, এটারে আমরা দিব দুই নম্বর ইকুয়েশন, ঠিক আছে, এইভাবে থাক। এবার আমরা আসি আবার, দেখো আবার এবার আমাদের কি লাগবে একটু খেয়াল করো, এবার একটু খেয়াল করো, এখানে আমাদের লাগবে y del u by del y, মানে এই যে ইউ রে আবার ওয়াই এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে ওয়াই এর সাপেক্ষে যখন আমরা ডেরিভেটিভ করতে যাব তখন একটু ভালো করে খেয়াল করবা, তখন এখানে কিন্তু আর ইউভি এর সূত্রে পড়বে না। কেন? কারণ ইউভি এর সূত্র হইতে গেলে এখানে এবং এখানে এই দুটোতে ইউআই থাকা লাগবে, প্রথমটাই ওয়াই নাই, তাহলে ওটা constant x to the power n রেখে দিলাম। তাহলে phi of y by x, এটা differentiation phi prime of y by x. এখন যারে আমরা অ্যাকচুয়ালি এটা ফাই প্রাইম অফ ওয়াই ধরছি না, ওয়াই ধরে ডিফারেন্সিয়েশন করছি, ফাই অফ ওয়াই ধরছি, যারে ওয়াই ধরছি সে তো আসলে কি ওয়াই বাই এক্স, আর ওয়াই বাই এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান বাই এক্স, এই যে ওয়াই বাই এক্স এর ডিফারেন্সিয়েশন কি ওয়ান বাই এক্স না, কারণ ওয়াই এর সাপেক্ষে ওয়াই এর ডিফারেন্সিয়েশন কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, কারণ পার্শিয়াল ডিফারেন্সিয়েশন তো এখানে। আচ্ছা তাহলে এটারে আবার আমরা লিখতে পারি কত বলো, দেখো এই যে পাওয়ার কত, এক্স এর পাওয়ার ওয়ান, এখানে এন, তাহলে x to the power n minus one, আর এখানে phi prime of y by x, ঠিক আছে। আচ্ছা আশা করি এটা বুঝতে পারছি আমরা। এটারে দাও তুমি 3 নাম্বার ইকুয়েশন, ঠিক আছে। আচ্ছা তাহলে এরপরে আমাদের এই 2 আর 3 যোগ করলে শেষ। দেখো দেখো 2 আর 3 যদি আমরা যোগ করে দিই, 2 যোগ 3, 2 আর 3 যদি যোগ করে দিই, যোগ করলে দেখো এই জিনিসটা এখানে কি আছে, প্লাসে আছে না, এই ও এখানে তো একটা ওয়াইও থাকবে, ও সরি সরি আমরা তো এটাতে 3 নাম্বার কেন দিলাম, দুঃখিত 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 দুঃখিত, আমরা তো এই যে এর সাথে আবার del u by del y এর সাথে তো একটা কি লাগবে, ওয়াই লাগবে, আমরা সেই ওয়াই তো গুণ দিই নাই, ওয়াই গুণ দিতে হবে আগে, ওয়াই গুণ দাও, তাহলে y del u by del y is equal to, তাহলে এই পাশে ওয়াই গুণ হবে, তাহলে x to the power n minus one y phi prime of y by x, এটা 3 নম্বর। এবার 2 আর 3 যোগ করো, এবার 2 আর 3 যোগ করলে তুমি দেখবা এই জিনিসটা এখানে প্লাস আছে, আর 2 নাম্বার ইকুয়েশনে এটাই কি আছে, মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কাটা থাকবে, তাহলে আমাদের থাকবে x Del u by del x, এই যে এটা, তার সাথে এটার left side y del u by del y is equal to right side তো যোগ করলাম, এটা আর এটা যোগ করলে কত? জিরো, তাহলে থাকবে শুধু এইটা, তার মানে n x to the power n phi of y by x। এটা আবার কি এন, এই বাকিটা সমান কত? বাকিটা, এই যে বাকিটা এন বাদে বাকিটা সমান ইউ না, ইউ এক থেকে, তাহলে প্রমাণ হয়ে গেল না?